সেন রাজাদের ইতিহাস। বাংলায় সেন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সামন্ত সেন। তিনি রাজ্য প্রতিষ্ঠা না করায় সেন বংশের প্রথম রাজার মর্যাদা দেওয়া হয় তার পুত্র হেমন্ত সেনকে। সেন বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন বিজয় সেন। বল্লাল সেন বাংলায় কৌলিন্য প্রথার প্রবর্তনকারী হিসেবে পরিচিত। 1204 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি লক্ষণ সেনকে পরাজিত করে নদিয়া দখল করেন। লক্ষণ সেনের পরাজয়ের মধ্য দিয়ে বাংলায় সেন শাসনের অবসান হয়। লক্ষণ সেন ছিলেন সেন বংশের শেষ রাজা। সেন বংশের রাজারা ছিলেন হিন্দু ধর্মাবলম্বী। সেন যুগের অবসানের মধ্য দিয়ে বাংলায় হিন্দু রাজাদের শাসনের অবসান ঘটে। সেন রাজাদের ইতিহাস। বাংলায় সেন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সামন্ত সেন। তিনি রাজ্য প্রতিষ্ঠা না করায় সেন বংশের প্রথম রাজার মর্যাদা দেওয়া হয় তার পুত্র হেমন্ত সেনকে। সেন বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন বিজয় সেন। বল্লাল সেন বাংলায় কৌলিন্য প্রথার প্রবর্তনকারী হিসেবে পরিচিত। 1204 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি লক্ষণ সেনকে পরাজিত করে নদিয়া দখল করেন। লক্ষণ সেনের পরাজয়ের মধ্য দিয়ে বাংলায় সেন শাসনের অবসান হয়। লক্ষণ সেন ছিলেন সেন বংশের শেষ রাজা। সেন বংশের রাজারা ছিলেন হিন্দু ধর্মাবলম্বী। সেন যুগের অবসানের মধ্য দিয়ে বাংলায় হিন্দু রাজাদের শাসনের অবসান ঘটে।